ভাই, আমরা চান্দা মান্দা দিতে পারবো না, আমার সিগারেট ফেরত দেন।
কত বড় সাহস, তুই মুখে মুখে তর্ক করস?
ভাই, কি মারলেন? মরলো না তো, আরো দুইটা মারেন, মাইরা ফেলান। আমাদের মতন গরিব মানুষের বাচ্চা থাকার কোনো অধিকার নাই।
এই আমির চাচা, তোমার মুখের উপর বিশ্বাস করে ফ্রিজটা দিয়ে দিলাম, একটা টাকাও রাখলাম না। আজকে 6 মাস একটা কিস্তিও তুমি দাও নাই। এখন আমি তো আজকে ফ্রিজ নিয়ে যাবো গা। এখন আপনার কোনো কথা থাকলে আপনি কন।
বাবা, ব্যাপার হয়েছে কি, কয়েক মাস ধরে টাকা পয়সার একটু সমস্যা আছে তো, ফ্রিজের যে কটা কিস্তি বাকি পড়ছে আগামী মাসে দিয়ে দিয়ে আসবানে বাজান।
ঠিক আছে কাকা, আমি আপনার এই মাসটা সুযোগ দিলাম, এই মাসের মধ্যে আপনার সকল কিস্তি পরিশোধ করবেন, তা না হলে কিন্তু ফ্রিজটা আমি নিয়ে যাবো।
ঠিক আছে বাজান।
ওকে, থাকেন তাইলে।
এ রাজুর বাবা।
হ কও।
দোকানটার যে অবস্থা, দোকানটা সাইরা দি, আপনার আবার অপারেশন করাইতে হইব।
দেখো রাজুর মা, এই দোকানটা যদি সাইডে দেই তাহলে সংসারটা চলবি কামায়? তুমি তো দেখো, যাই হোক দুই চার পয়সার দোকান থেকে আসে।
তাহলে এখন আপনার কিডনির অপারেশন কি দিয়ে করাবো? আপনার চিকিৎসা করতে করতে তো সব টাকা পয়সা শেষ। আপনার ডেলি ওষুধ খরচ হয়ে লাগে 1000-1200 টাকা, এত খরচ আমি কেমনে চালামু?
আরে চিন্তা করো না, আল্লাহ এক ব্যবস্থা করবোই।
দেখেন, আপনার যেটা ভালো মনে করেন এটাই করেন।
আমির চাচা।
জি বাবা।
30,000 টাকা কিস্তি যে তুললেন, একটা কিস্তি তো দিলেন না। চারটা কিস্তি, চারটা কিস্তি বাকি পড়ে গেছে। আজকে কিস্তির টাকাগুলা দেন।
বাবা, এই সপ্তাহে রুই করো, সামনের সপ্তাহে আমি অফিসে যে কিস্তিগুলো দিয়ে আসবানে।
চাচা, এই কথা কইলে হইব? আমিও তো পরে চাকরি করি। কিস্তির টাকা যদি ঠিক মতো জমা না দিতে পারি অফিসে, তাহলে তো আমারও চাকরি থাকবো না। ঠিক আছে, আপনি গরিব মানুষ, এবারকার মতো মাইনা নিলাম। সামনের সপ্তাহে কিন্তু পাঁচটা কিস্তি একসাথে দিয়ে দিন।
ঠিক আছে বাবা, আমি কিস্তি দিয়ে আসবানে, তুমি যাও।
আচ্ছা, গেলাম।
এই শামীম।
হ্যাঁ।
উত্তরপাড়াতে মেলা বইছে, মেলার কি টাকাটুকু উঠাইছে পোলাপানে?
হ্যাঁ হ্যাঁ, মেলার টাকা উঠাইছে।
বাজারের টাকা, মহল্লার দোকানের টাকা, ওগুলো উঠাইছে?
সব উঠাইছে।
কারণ তো এগুলো বড় ভাইয়ের হিসাব দেওয়া লাগে, বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই যে আমিরের চায়ের দোকান, এই দোকানের চান্দাটা কে তুলে?
আরে মুরব্বীর কাছে চান্দা চাইতে গেলে খালি কান্নাকাটি করে।
কি কস, কান্নাকাটি করে মানে? চান্দা ছাড়া এলাকায় কোনো দোকান থাকবে না। এই এলাকার দোকানদার করতে হলে চান্দা দেওয়ান লাগবো। ল, এক প্যাকেট সিগারেট লই ল।
আচ্ছা ল।
আমির, আরে বাড়ি এলা ভাই যে। ও, দুই চড়াই পাখি তো এক জায়গায় আছো। রাত 12টা 1টার সময় ঘরে ঢোকো, ভোর 6টার সময় ঘরের তে বাইরে যাও। আমার 4 মাসের ঘর ভাড়া বাকি, তা ঘর ভাড়া দাও না কে? ভাই, আপনার বাসায় 10টা বছর ধরে রইছি, আমি তো কোনো মাসে ভাড়া বাকি রাখি নাই ভাই। এই 2-3 মাস ধরে আমি একটু অসুস্থ, কিডনির অপারেশন করা লাগবে, এই জন্য ভাড়াটা একটু ঘুরাইতেছি, নাহলে তো ভাড়াটা দিয়ে দিতাম ভাই। আমির দেখো, আমি অসুস্থ মসুস্থ দেখবো না, আমার কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, এগুলো তো মাসের শেষে দিতে হয়। ভালোই ভালোই আগামী মাসে ঘর ভাড়া দিয়ে দিবা, নাহলে রুম ছেড়ে চলে যাবা। ঠিক আছে ভাই, কথাটা জানি মাথায় থাকে।
হ্যাঁ ভাবি, এক প্লেট বেনসন সিগারেট দেন তো।
এনেন সিগারেট।
বন্ধু চল।
ভাই, টাকাটা দিলেন না?
কিসের টাকা? গত 2 মাস ধরে তো দোকানদারি করতেছেন, কোনো চান্দা মান্দা তো কিছুই দেন না। এটা হলো চান্দা, ঠিক আছে? আর প্রত্যেক সপ্তাহে এক প্যাকেট করে বেনসন সিগারেট রাখবেন, এটা হলো চান্দা হিসাবে, বুঝা গেছে? বন্ধু চল।
ভাই শোনেন, আমি কোনো চান্দা মান্দা দিতে পারবো না, আমাকে ওই সংসার চলে না।
কি হইছে? তুমি বাংলা কথা বুঝো না? এই এলাকায় দোকানদারি করতে হলে প্রতি সপ্তাহে চান্দা দিতে হইব, কথাটা মাথায় রেখো।
ভাই আমরা চান্দা মান্দা দিতে পারবো না, আমার সিগারেট ফেরত দেন।
হালার পালা কয় কি?
কি রে, তোর কত বড় সাহস, তুই মুখে মুখে তর্ক করস? ওই! এই এলাকায় দোকানদারি করতে হলে চান্দা দিয়ে দোকানদারি করতে হইব, যা কইছি একবারে কইছি। আয় চল।
ভাই কি মারলেন, মরলো না তো, আরো দুটা মারেন, মরে যাক। এই সমাজে আমাদের মতন গরিব মানুষের বাচ্চা থাকার কোনো অধিকার নাই। এ বেচারা ডেলি ওষুধে লাগে 1200 টাকা, আর কোনো কাম কাজ করতে পারে না। এর আবার কিডনির সমস্যা, অপারেশন করতে হইব। একটু পর পর বাসার বাড়ি এলা আসে, তার ভাড়া দিতে পারি না। আবার সমিতি এলা আসে, সমিতির কিস্তি দিতে পারি না। এর মধ্যে আপনারা আইছেন চান্দা নিতে। আমার এই ছোট্ট একটা চার দোকানে মানুষের কাছে 2-2.5 লাখ টাকা বাকি পাই। বাকি টাকা চাইতে গেলে মানুষ দোকান ভাঙ্গার হুমকি দেয়। আমরা কই যামু কন? আমি এই যন্ত্রণা আর নিতে পারতাছি না ভাই। ওরে মাইরা ফালান আর আমার একটু বিষ দিয়া যান, আমি বিষ খাইয়া মইরা যাই। আর আল্লাহর কাছে একটা কথাই বলি, আল্লাহ গরিব বানায় দুনিয়াতে আর কারোর পাঠাইও না।
এই দে সিগারেটের প্যাকেটটা দে। বন্ধু চল।
ও ভাই কই যান, কই যান, আমার ঘরে মাইরা ফালাই থুইয়া যান, আমরা গরিব হইয়া আর বাঁচতে চাই না। থাক তুমি কাইন্দো না, আল্লাহ এক ব্যবস্থা করবো নি।